পর্যন্ত নির্বাচন যেন তেনভাবে দিলে এই রাষ্ট্রের কোনো উন্নতি হবে না, জনগণেরও কোনো ফায়দা হবে না। সংগ্রামী বন্ধুগণ, গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে বাংলাদেশে বর্তমানে যুবক বেকার আছে এক কোটি যুবক। বাংলাদেশে ওয়ান থার্ড হলো যুবক। এদেশের জনসংখ্যা যদি আঠারো কোটি হয়, ছয় কোটি হলো যুবক। এই যুবকদেরকে বেকার রেখে, এই যুবকদেরকে অবহেলিত রেখে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে না। যুবকদেরকে দেশের সর্বস্তরে এগিয়ে দিতে হবে, রাষ্ট্র সংস্কারে তাদেরকে কাজে লাগাতে হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে যুবকদেরকে স্থান দিতে হবে। বয়স্ক যারা আছেন, যারা রিটায়ার্ড পারসন, তাদেরকে আমাদের যুবকদের মাথার উপরে রেখে যুবকদেরকে মূল স্টিয়ারিং দিতে হবে। তাহলে এই দেশ এগিয়ে যাবে। এই দেশের যুবকরা গণ অভ্যুত্থান যেমন করেছে, আগামী দিনে গণ বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসেবে এই দেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ।